নমস্কার, কেমন আছেন সবাই? Srijit sree-র একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি একটা অনেক পুরনো দিনের রেসিপি, আম শোল বা শোল মাছের টক আম দিয়ে, যেটাই বলে থাকুন না কেন, এটা আগেকার দিনে খুব জনপ্রিয় ছিল, এখনও কিন্তু সেইভাবেই বানানো হয়। আম শোল বানানোর জন্য আমি নিয়েছি কাঁচা আম, একটুখানি কালো জিরে, শুকনো লঙ্কা, হলুদ সর্ষে বাটা, টমেটো কুচি, আর নিয়েছি কাসন্দি, আর তার সাথে নিয়েছি একটু লেবুর টুকরো, আর শোল মাছ তো আছেই। শোল মাছটাকে আমি প্রথমে লবণ মাখিয়ে একটু জলটা ঝরিয়ে নিয়েছিলাম, তারপর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে এপিট ওপিট করে তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু পুরো রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। আগেকার দিনে কিন্তু এটা সর্ষের তেলেই বানানো হতো। এটা সাদা তেল দিয়ে করতে যাবেন না, তাহলে টেস্টের হয়তো হেরফের হতে পারে। এবার মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নামিয়ে রাখবো। তারপর ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেব। যখন লঙ্কাটাতে কালার চলে আসবে তারপর দিয়ে দেব কেটে রাখা কাঁচা আম। এটা আমি কাঁচা আম দিয়ে বানাচ্ছি, যেহেতু এখন কাঁচা আমের সিজন, তাই নাহলে আপনারা চাইলে শুকনো করা আমচুর দিয়েও বানাতে পারেন। তারপর দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ। এটা দিয়ে আমটাকে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। আমটা যখন একটু হালকা করে ভাজা হয়ে যাবে তারপর আমরা বাকি জিনিসগুলো ওর মধ্যে অ্যাড করব। এরপরে দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। এটা দিয়েও আমরা যে হলুদ কালারের সর্ষেটা পেস্ট করে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়ে কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই, শুধু জাস্ট একটু এক দু মিনিট তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে তারপরে আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব। আমাদের মাছ বুঝে আমরা জলটা এর মধ্যে ব্যবহার করব। আমি এখানে প্রায় ছোট বাটির দু তিন বাটি মতো জল দিয়েছিলাম। খুব বেশি একটা ঝোল ঝোল হবে না আর খুব একটা গাঢ় গ্রেভি হবে না। আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী জল দিয়ে দিলাম।
এবার সমস্ত কিছু একটু ভালো করে ফুটতে থাকুক, তারপর আমরা এর মধ্যে মাছগুলো দেব। মাছগুলো দেওয়ার পর কিন্তু অবশ্যই আপনারা চেক করে নেবেন যে লবণটা ঠিক আছে কিনা। যদি দরকার হয় সেই প্রয়োজন বুঝে আপনারা লবণটা দিয়ে দেবেন। এরপর মাছগুলো ওপর থেকে দিয়ে দিলাম। ঝোলটা যখন হালকা করে ফুটে এসছে তারপরে মাছগুলো ওপর থেকে দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর একটু হতে দেব, তারপরে আমরা ওই যে তেল কাসন্দিটা রেখেছিলাম সেইটা আমরা ওপর থেকে দেব, আর লেবু, এই দুটো জিনিসই আমাদের দেওয়া আর বাকি রয়েছে। রান্নাটা কিন্তু খুবই সহজ, যদি বাড়িতে শোল মাছ থাকে তাহলে অবশ্যই এভাবে একবার ট্রাই করতে পারেন। আপনারা হয়তো ভাবছেন যে আমি এর মধ্যে টমেটো দিলাম আর কাঁচা আম দিলাম, লেবু দিলাম, আবার আম কাসন্দিও দিচ্ছি, তাহলে হয়তো রান্নাটা খুব একটা টক হতে পারে। একদমই নয়, আমার এই আমটা কিন্তু খুব একটা টক ছিল না, সেটা আপনারা লাস্টে দেখলেই বুঝতে পারবেন যে আমটা কিন্তু গলে যায়নি। আম যদি খুবই টক হয় তাহলে কিন্তু আম খুব তাড়াতাড়ি তরকারির মধ্যে গলে যায়। তাই আমি এখানে চারটে জিনিসই ব্যবহার করছি। যদি আপনাদের আমটা খুব টক থাকে তাহলে কিন্তু টমেটোটা এড়িয়ে যেতে পারেন। এরপর আমি তেল কাসন্দিটা এর মধ্যে দিয়ে দিলাম, আর যে লেবুটা রেখেছিলাম সেইটা অল্প চিপে রসটা দিয়ে দেব। এই কাসন্দিটার মধ্যে কিন্তু তেল ছিল, সর্ষের তেল, তাই আমি আর নতুন করে কাঁচা তেল অ্যাড করিনি। আপনারা চাইলে এখানে একটু কাঁচা তেলও দিতে পারেন। লেবুটা দেওয়ার পর কিন্তু খুব বেশি ফোটানোর দরকার নেই। কাসুন্দি আর লেবুটা দেওয়ার পর আমি প্রায় ওই এক মিনিট ধরে জাল দিয়ে তারপরে কিন্তু গ্যাসটা অফ করে দেব। এটা একমাত্র সাদা ভাতের সঙ্গে খুব ভালো যায়, তাই আমি আপনাদের বলবো এটা সাদা ভাতের সাথেই পরিবেশন করার চেষ্টা করুন। ব্যাস, এবারে আমার হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে রাখবো, একটু ঠান্ডা হতে দেব, তারপরই পরিবেশন করব। একটা আম আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন, আমটা দেখে কিন্তু বুঝতে পারছেন আমটা একটু মিষ্টি ছিল, তাই আমটা কিন্তু খুবই একটা গলে যায়নি। আমটা যদি খুব টক হতো তাহলে কিন্তু রান্নার মধ্যেই আমটা গলে যেত। এবার আমরা এটাকে নামিয়ে নিয়ে পরিবেশন করছি। আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করবেন। আপনাদের এই ছোট ছোট কমেন্টগুলি আমাকে আরও উৎসাহিত করে তোলে নতুন নতুন আরও ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে নতুন কোনো রেসিপিতে।